এই যে দেখেন তৈরি হয়ে গেল, রান্না করে নিয়ে আসলাম খুদের চাউলের বিরিয়ানি। এই যে এটা লাল বিরিয়ানি। আজকে দেখেন সকাল সকাল কি রান্না করি, একদম অন্যরকম রান্না। জানি না কেউ খাইছেন কিনা, তবে আমি কোনো জায়গায় এরকম রেসিপি দেখি নাই, তা আমি নিজেই এই রেসিপিটা আইডিয়া করেছি। এই যে দেখেন সকাল সকাল এটা হচ্ছে কি, এই যে দেখেন একদম খুদ খুদ খুদের সাথে নিয়েছি হলো এই যে দেখেন ডাল নিয়েছি, ডাল, তারপরে কিছু আলু কুচি করে নিয়েছি। এগুলো সবগুলো কিন্তু একসাথে ধুবো, একসাথে সুন্দর করে ধুয়ে নিব। এই যে দেখেন, আর আমি এদিক দিয়ে নিয়েছি দেখেন কি গরু মাংস চর্বি, এগুলাও কিন্তু দিব। গরু মাংস চর্বি দিয়ে রান্না করব এগুলা। চুলায় রান্না করতে চলে আসলাম। এই যে চুলা এখানে জাল ধরিয়ে নিব, জাল ধরিয়ে নিচ্ছি। হাঁড়ি বসিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি আর কিছু পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিব। আদা পেঁয়াজ দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই করে এই পর্যায়ে অ্যাড করে দেব হলো খুদের চাউল, খুদের চাউল ডাউল, তারপরে চর্বি সবগুলো একসাথে অ্যাড করে দেব। একসাথে অ্যাড করে কিছুক্ষণ ভাজবো, কিছুক্ষণ ভাজবো। সুন্দরভাবে ভাজা শেষ। এই পর্যায়ে পানি অ্যাড করে দিব। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আদা রসুন পেস্ট।
তারপরে এখানে দিয়ে দিব হলো জিরার পেস্ট। আর এখানে হলো আপনার এগুলা হচ্ছে পোলাও পাতা, সুগন্ধির জন্য দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিব হলো কাঁচামরিচ। এগুলো সবগুলো একসাথে এভাবে দিয়ে তারপর ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে চেপে রাখবো। আরও অ্যাড করবো এখানে হলো সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব কয়েকটা। এই যে দেখেন দারচিনি, এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিব। চলুন দেখি বিরিয়ানির কি অবস্থা। এই যে দেখেন বিরিয়ানি আর কিছুক্ষণ লাগবে, কালারটা কিন্তু আসছে সেই। তো আপনারা চাইলে সাদা বিরিয়ানি করতে পারেন, আমি কিন্তু সাদা করি নাই, লাল করলাম।
এই যে দেখেন তৈরি হয়ে গেল, রান্না করে নিয়ে আসলাম খুদের খুদের চাউলের বিরিয়ানি। এই যে এটা লাল বিরিয়ানি, এই দেখেন, দেখেই দেখছেন কেমন হ্যাঁ লাগতেছে। এই যে দেখেন বিরিয়ানি।
না না না।